এই লোকটার জীবনে এমন কোন অপরাধ নাই যা করে নাই, সকল অপরাধের সাথে এই লোকটা জড়িত। এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে তাকে মেরে টেরে সেখানে রেখে এসেছে, আধা মৃত্যু হয়ে গিয়েছিল। এই লোকটা নিজের অপরাধ স্বীকার করে আমি আল্লাহর কাছে এমন ভাবে কাকুতি মিনতি করে তওবা করেছে রে মুসা। সে তওবার মধ্যে বলেছে, আল্লাহ, আমার অপরাধের কারণে আমার সমাজ আমাকে তাড়িয়ে দিয়েছে, আমার অপরাধের কারণে আমার বিবি আমাকে ত্যাগ করেছে, আমার কলিজার টুকরা সন্তান আমাকে ত্যাগ করেছে, আমার দেশের মানুষ ত্যাগ করেছে গো মালিক। এখন আমার কেউ নাই, ডাইনে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই। ওগো মালিক, এখন শুধুমাত্র আপনি ছাড়া আর কেউ নাই। ওগো মালিক, আমি তো গুনাহগার, গুনাহের কারণে আমার উপরে শাস্তি হয়েছে, গুনাহের কারণে আমার উপরে আযাব এসেছে। ওগো মাওলা, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনার এই গুনাহগার বান্দাকে মেহেরবানি করে মাফ করে দিন। ওগো মালিক, আপনি যদি ক্ষমা করে দেন তাহলে কারো কাছে কৈফিয়ত করতে হবে না, আর আপনি যদি ক্ষমা না করেন তাহলেও আপনার কোনো ক্ষতি হবে না। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ও মালিক, আপনি ক্ষমা করে দিন, আপনি মাফ করে দিন, আমার অপরাধগুলি আপনি মাফ করে দিন। আল্লাহ তাআলা এই মানব জাতির উপরে বিশাল একটি আমানত দান করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার আমানতকে পাহাড় পর্বতের উপরে পেশ করেছিলাম, আসমান জমিনকে পেশ করেছিলাম। আমার এই আমানত বহন করবার সক্ষমতা তাদের নাই। তারা অপারগতা প্রকাশ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির নিকটে আমানতকে পেশ করলেন। আল্লাহ তাআলা বলেন, এই কমজোর মানুষ, দুর্বল মানুষ, তারা আমার আমানতকে গ্রহণ করে নিয়েছেন। সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মানুষের সম্মান এই জায়গায় যে আল্লাহ তাআলার আমানত, আল্লাহ তাআলার শরীয়ত, ইসলামকে মানুষ গ্রহণ করেছেন, এই জন্য মানুষের সম্মান। প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষকে হিসাব নিকাশের দ্বার প্রান্তে পৌঁছাইবেন, মানুষকে হিসাবের কাঠগড়ায় দাঁড় করাবেন। আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে মানুষদেরকে সারিবদ্ধ করে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করবেন, এ বান্দা, তোমার উপরে যেই নিয়ামত দিয়েছিলাম, যে আমানত দিয়েছিলাম, সেই আমানতের কতটুকু তুমি মর্যাদা রক্ষা করেছ? যেই আমানত তোমার উপরে পেশ করেছিলাম, এ বান্দা, সেই আমানতকে কতটুকু তুমি কদর করেছ? তোমার উপরে যে নিয়ামত দিয়েছিলাম সেই নিয়ামতের কি পরিমাণ তুমি শুকুর গুজার করেছ? আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা আমানত আর নিয়ামতকে বান্দার চোখের সামনে পেশ করবেন আর বলবেন, বলো তোমার যে নিয়ামত দিয়েছিলাম কোন কোন নিয়ামতের কি পরিমাণ শুকরিয়া আদায় করেছ আমাকে বলো। প্রিয় ভাইয়ের আমার, আমানত অত্যন্ত কঠিন একটা জিনিস। যারা আমানত রক্ষা করতে পারবে না কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পাকড়াও করবেন। আর যেই সমস্ত মানুষ আল্লাহ রব্বুল আলামিনের দিয়ে আমানতকে রক্ষা করবেন, যথাযথভাবে আমানতের কদর করবেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পুরস্কৃত করবেন। সম্মানিত ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জীবন দিয়েছেন, আমাদের হায়াত দিয়েছেন। এটা আল্লাহ রব্বুল আলামিনের অনেক বড় নিয়ামত, অনেক বড় আমানত, অনেক মেহেরবান তিনি। আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি না করলেও পারতেন, সৃষ্টি করেছেন আমাদেরকে জান্নাতের জন্য। সুবহানাল্লাহ বলেন। আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে সৃষ্টি করেছেন, আর বনি আদম সন্তানদেরকেও জান্নাতের জন্যই আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, যাতে সমস্ত বনি আদম জান্নাতে পৌঁছতে পারে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য সব কিছুকে সহজ করে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মুলকের দ্বিতীয় আয়াতে আল্লাহ পেশ করেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমি তো ওই সত্তা যেই সত্তা আমি মৃত্যুকে সৃষ্টি করেছি, হায়াতকেও সৃষ্টি করেছি, তথা জীবনকেও সৃষ্টি করেছি। সূরাতুল মুলকের এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু শব্দটাকে পূর্বে এনেছেন, জীবন শব্দটাকে পরে এনেছেন। মুফাসসিরিন ইকরাম বলছেন, কোন সৃষ্টি যখন সৃষ্টি হয়ে যায়, কোন মখলুক যখন জীবন পেয়ে যায়, তখন ওই মখলুকের জন্য সুনিশ্চিত হলো তার মৃত্যু হবে। সম্মানিত ভাইরা, আমরা জীবন পেয়েছি, আমাদের ধরে নিতে হবে নিশ্চয় আমাদের মৃত্যু অনিবার্য, ঠিক কিনা ভাইরা? আমাদের মৃত্যু হবে। এই যে জীবনটা আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন, আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এ বান্দা, আমি দেখতে চাই কে পার্থিব জীবন পাওয়ার পরে পার্থিব জীবনে তার নেক আমলের মাধ্যম দিয়ে, তার চরিত্রকে সুন্দর করার মাধ্যম দিয়ে আমি আল্লাহর কাছে পরীক্ষায় কে সুফল অর্জন করতে পারো, পরীক্ষায় কে ভালো রেজাল্ট করতে পারো, আমি আল্লাহ তাআলা সেটা দেখতে চাই। আমার যেই বান্দা পার্থিব জীবনে নেক আমল করে আমার কাছে নেক আমল নিয়ে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। আমার যেই বান্দা পার্থিব জীবনে নেক আমলের মাধ্যম দিয়ে ঈমানের সাথে আমার কাছে আসবে, আমি আমার ওই বান্দার জন্য সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফিরদাউস ঠিকানা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমরা জীবন পেয়েছি, আমাদের জীবনটা কাজে লাগাইতে হবে। এই জীবন খেলাধুলার মধ্যে কাটাইলে কিন্তু হবে না। জীবনের মূল্যায়ন করতে হবে, সময়ের মূল্যায়ন করতে হবে, সময় থাকতে সময়ের কদর করতে হবে। যদি আমরা সময় থাকতে সময়ের কদর করতে না পারি, তাহলে আমাদেরকে কঠিন মুহূর্ত সামনে আসবে, যেই সময় চোখের পানি শেষ হয়ে যাবে। চোখের পানি শেষ হইলে রক্ত বের হওয়া শুরু হবে, রক্ত শুকিয়ে যাবে, পুঁজ বের হবে, কিন্তু আমরা কোনো সাহায্যকারী পাব না।
হযরত মুসা কালিমুল্লাহ এর জামানায় আল্লাহ তাআলার এক গোলাম ছিলেন। তিনি মারা যাওয়ার পরে হযরত মুসা কালিমুল্লাহকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা রে, আমার এক বন্ধু, আমার এক ওলি, তিনি মারা গিয়েছেন, অমুক জঙ্গলের মধ্যে রয়েছেন। এ মুসা, তার কাফন দাফনের ব্যবস্থা করো, তার জানাজার ব্যবস্থা করো, তাকে মাটি দেবার ব্যবস্থা করো। হযরত মুসা পয়গম্বর কিছু লোকদেরকে পাঠাইলেন, যাও, আল্লাহর এক বান্দা, আল্লাহর এক ওলি অমুক জঙ্গলের মধ্যে পড়ে আছে, মারা গিয়েছে, তার গোসলের ব্যবস্থা করো। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালামকে জানাইলেন, মুসা, অল্প কিছু সংখ্যক লোক গেলে হবে না, অনেক লোক সহকারে তার জানাজার ব্যবস্থা করতে হবে। মুসা আলাইহিস সালাম ঘোষণা করে দিলেন, এ আমার উম্মতেরা রেডি হও, আল্লাহর পক্ষ থেকে পয়গাম এসেছে, অমুক জঙ্গলের মধ্যে আল্লাহর এক বিশেষ অলির জানাজায় উপস্থিত হতে হবে। মুসা আলাইহিস সালাম বিশাল এক বাহিনী নিয়ে জানাজায় উপস্থিত হইলেন। মুসা আলাইহিস সালাম জানাজা কমপ্লিট করার পরে উম্মত জিজ্ঞাসা করে, হে আল্লাহর পয়গম্বর মুসা, এ কেমন আল্লাহর অলির জানাজা দিলাম গো, আমরা তো সেই অলির চেহারাটা পর্যন্ত দেখতে পারলাম না। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তার চেহারাটা খোলা হোক। চেহারা খোলা হইল। মুসা আলাইহিস সালামের উম্মতরা আল্লাহর ওই অলির চেহারা দেখে বুড়ো কুচকায় চেহারা কালো করে ফেলে। মুসা আলাইহিস সালামকে জানানো হইল, আল্লাহর নবী মুসা গো, এই যেই ব্যক্তির জানাজা আমরা পড়লাম, ইনি তো আমাদের পরিচিত, ইনি তো আমাদের সমাজের অমকের ছেলে, আমাদের সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ, সবচেয়ে বড় অপরাধী, সবচেয়ে বড় গুনাহগার। এই লোকটা কিভাবে আল্লাহর ওলি হইল, এটা তো আমাদের মাথায় ধরে না। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি তো জানি না। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ জানাইলে আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা, ওরা যেটা বলছে সেটা সত্য কথা বলেছে। বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে বললেন, আল্লাহ গো, আমার উম্মত তো জানতে চায় ঘটনাটা কি। আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরিল আমিনের মাধ্যম দিয়ে জানাইলেন, এ মুসা, এই লোকটা আসলেই অপরাধী ছিল, এই লোকটার জীবনে এমন কোন অপরাধ নাই যা করে নাই, সকল অপরাধের সাথে এই লোকটা জড়িত।
এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে তাকে মেরে টেরে সেখানে রেখে এসেছে, আধা মৃত্যু হয়ে গিয়েছিল। এই লোকটা নিজের অপরাধ স্বীকার করে আমি আল্লাহর কাছে এমন ভাবে কাকুতি মিনতি করে তওবা করেছে রে মুসা। সে তওবার মধ্যে বলেছে, আল্লাহ, আমার অপরাধের কারণে আমার সমাজ আমাকে তাড়িয়ে দিয়েছে, আমার অপরাধের কারণে আমার বিবি আমাকে ত্যাগ করেছে, আমার কলিজার টুকরা সন্তান আমাকে ত্যাগ করেছে, আমার দেশের মানুষ ত্যাগ করেছে গো মালিক, এখন আমার কেউ নাই, ডাইনে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই। ওগো মালিক, এখন শুধুমাত্র আপনি ছাড়া আর কেউ নাই। ওগো মালিক, আমি তো গুনাহগার, গুনাহের কারণে আমার উপরে শাস্তি হয়েছে, গুনাহের কারণে আমার উপরে আযাব এসেছে। ওগো মাওলা, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনার এই গুনাহগার বান্দাকে মেহেরবানি করে মাফ করে দিন। ওগো মালিক, আপনি যদি ক্ষমা করে দেন তাহলে কারো কাছে কৈফিয়ত করতে হবে না, আর আপনি যদি ক্ষমা না করেন তাহলেও আপনার কোনো ক্ষতি হবে না। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ও মালিক, আপনি ক্ষমা করে দিন, আপনি মাফ করে দিন, আমার অপরাধগুলি আপনি মাফ করে দিন। ও মুসা, আমার এই বান্দা, আমার এই গোলাম আমার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে আমার কাছে ক্ষমা চেয়ে ছেড়ে। আ মুসা, আমার এই বান্দা শুধু নিজের জন্য ক্ষমা চেয়েছে, তবে শোনো, আমার এই বান্দার জানাজায় যত মানুষ শরীক হয়েছে রে, আমি সকল মানুষের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। আ মুসা, আরো একটা সুসংবাদ শোনো, আমার ওই গুলাম যদি সমগ্র গুনাহগারদের জন্য ক্ষমা চাইত রে, আমি আল্লাহ রব্বুল আলামিন সকল গুনাহগারের গুনাহগুলো ক্ষমা করে দিতাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য গুনাহ হয়ে যেতে পারে, কিন্তু একজন মানুষ হিসাবে আমাকে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের কাছে সিলিন্ডার হতে হবে, গুনাহের কথা স্মরণ করে ক্ষমা চাইতে হবে, ঠিক কিনা ভাইয়েরা?
এই জন্য আসুন আমরা আমাদের জীবনের গুনাহগুলোর কথা স্মরণ করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করি, যেন আমাদের শেষ মুহূর্তে হলেও আল্লাহ আমাদের প্রত্যেকের গুনাহগুলো ক্ষমা করে কবরের জগতের জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন। সকলে বলি আমিন। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলার কাছে আমাদের প্রত্যেকের জন্যই ফরিয়াদ, যেন আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দেন এবং বাকি হায়াতটাকে আল্লাহ তাআলা ইসলামের জন্য ইমানের সাথে কবুল করেন।